কালকে রাত্রে বলেছিলাম যেরকম ওই চালে ডালে করেছিলাম প্রেশার কুকারে, বেশ ভালো লাগছিল খেতে, একটু আলু কুমড়ো টুমড়ো দিয়ে, তো আজকেও তাই হবে। সাথে হচ্ছে ফুলকপি ভাজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর বাবার তো হয়েছে মাছের ঝাল ডাল, এই সমস্ত মাছ ভাজা টাজা, ওইসব তো বাদই দিলাম। আমাদের সুইট অ্যান্ড সিম্পল খাবার। সকালবেলা মিস্টার মুখার্জি বাইক নিতে এসেছে সার্ভিসিং এর জন্য। বাবা যা আওয়াজ হচ্ছে ওর বাইকটা থেকে।
কোনটা? হ্যাঁ,
দাদা ভাই ঝাল সুজি কেমন লাগলো?
হুম, আমার ভালো লাগে, আমি এরকমই ভালো লাগে।
মাঝে
হুম।
কেন রসুনের গন্ধ তোমার ভালো লাগে না? অতটা ভালো লাগে না মনে হচ্ছে মায়ের। আচ্ছা আমি এখন ওষুধ দিতে যাচ্ছি রুকসানার বাড়িতে। রুকসানা কদিন ধরে বেশ শরীরটা খারাপ। এইটা হলো আমার ভালো সব থেকে মনে প্রাণের ছাতা, নদীর ছাতাটা, এটাকে নিয়েই সব জায়গায় যাই আমি।
রুকসানার কাছেও ওষুধ ছিল, বাট সামহাও ওষুধটা না ওর মধ্যে ঠিকঠাক কাজ করছে না। ও বলছে সেরকমভাবে ব্যথাও কমছে না, জ্বরটাও কমছে না। তো আমার কাছে ক্রোসিন সিক্স ফিফটি ছিল, আমার খুব ভালো কাজে দেয় ক্রোসিন সিক্স ফিফটি। শরীরে ব্যথা বলুন বা ওই সর্দি হলে যেন ম্যাজ ম্যাজে একটা ভাব থাকে না, ওই সমস্ত কাটাতে খুব হেল্পফুল। তো আমার কাছে যে কটা ছিল চার পাঁচটার মতো, ওটা ওকে দিয়ে চলে এসেছি। আর দাদাভাইকে বলেছি আসার সময় নিয়ে আসতে, কারণ আমারও একই অবস্থা, দেখতেই পাচ্ছেন নাকে নাকে কথা বলছি পুরো। এমনিতেই শীতকালে ব্যথাভূতিগুলো একটু বেশিই হয়। যাই হোক, আমরা এখানে ওর পেছন দিকে ব্যালকনিতে একটু রোদ পোহাচ্ছিলাম, বেশ ভালো হালকা রোদ আসছিল। আর মুরগি দেখছিলাম নিচে, ওর কত মুরগি হাঁস।
রুকসানার বাড়িতে মুরগিগুলো কত বড় বড় হয়ে গেছে, আমি চিনতেই পারছি না, এত বড়, চার কেজি পাঁচ কেজি করে। হ্যাঁ
বারোটা পাঁচ দশে গেছিলাম আর দেখলাম যে সাড়ে বারোটা বেজে গেছে, চটপট করে বাড়ি চলে এলাম। নদীও চলে আসে, বাবা মাকেও খেতে দিতে হবে। তো আজকে যেহেতু সিম্পল ওই ডালে চালে করেছি, তো তার সাথে ফুলকপি আলু ভাজা টাজা সবই আছে। ভাবলাম একটু পাঁপড় ভাজি। ওই পাঁপড়গুলো ওই যে বালিযাত্রা থেকে কিনে এনেছিলাম, তো তার মধ্যে না সব থেকে যে কম পাঁপড়টা নিয়েছিলাম সেটা হচ্ছে রাগির পাঁপড়। আর ওই রাগির পাঁপড়টাই সব থেকে ভালো খেতে, একটু হালকা করে চিলি ফ্লেক্স দেওয়া আছে, পুরো ঝাল ঝাল মুচমুচে একটা বেশ অন্যরকম ফ্লেভার পাচ্ছিলাম। আর সব থেকে বাজে এই সাবুদানার পাঁপড়গুলো, মোটা, ভালো করে ভাজাও হচ্ছে না, কিরম যেন ক্রিস্পিও নয়, রীতিমতো দাঁতে টেনে টেনে ছিঁড়তে হচ্ছে। এই পাঁপড়টা সব থেকে জঘন্য, এইগুলো আগে শেষ করে দিই। আর রাগির পাঁপড়গুলো আর কাঁচা লঙ্কার পাঁপড়ের বেশ ভালো, কাঁচা লঙ্কার পাঁপড়টা কাঁচা লঙ্কার পাঁপড় বলে মনে হচ্ছিল না, কিন্তু ওই আর কি মুচমুচে ঠিক আছে। আমি না একবার টমেটোর পাঁপড় খেয়েছিলাম, সেই পাঁপড়টা এত সুন্দর খেতে এখনও পর্যন্ত মুখে লেগে আছে। বাট টমেটো ফ্লেভারের পাঁপড় আমি আর কোথাও পাইনি, মেলায় বলুন দোকানে বলুন, একবার অনলাইনে সার্চ করে দেখতে হবে। যে জিনিসটা দোকানে পাওয়া যায় না সেই জিনিসটা সেই খুঁজে পেতে আমি অনলাইনে পেয়েই যাই, মানে অ্যামাজন থেকে। কিন্তু ওই আর কি টুকটাক দেখে শুনে নিতে হবে, সব জিনিস তো ভালো হয় না, ব্র্যান্ড দেখে নিলে আশা করি ভালো হবে।
নদী চলে এসেছে, এসে গেছি প্রথমে টেস্ট করেছি পাঁপড় ভাজা, তারপর ভাত খাবে ও, চান হয়ে গেছে ওর। ইভিনিং এভরিওয়ান, দুপুরবেলা বলেছিলাম না আজকে নারকেল ফারকেল কুড়বো, কিছুই হয়নি। নদীকে ঘুম পাড়াতে পাড়াতে আবার আমার সেম ইস্যু, নদীকে ঘুম পাড়াতে পাড়াতে আবার ঘুমিয়ে গেছে। শীতের বেলা তো পাঁচটার সময় তো সন্ধে হয়ে যাচ্ছে, মানে জাস্ট আধ ঘন্টা এক ঘন্টা ঘুমোলেই মনে হচ্ছে না কত ঘুমিয়ে নিয়েছি। এখন বাজছে ছটা, সন্ধে ফন্ধে দিয়ে চা ফা খেলাম একটু, এখন রুকসানার বাড়িতে যাবো নদীকে দিতে, আর তারপরে এসে আমি নারকেল নাড়ু বানাবো। নারকেল নাড়ু বানাবো না, মানে নারকেলের ছাইটা করে রাখবো।
কালকে মঙ্গলবার, তো আজকে থেকে ছাইটা করে রাখবো, পরশু দিনে পিঠে বানাবো, কারণ মিস্টার মুখার্জি এসে খাবে, আমাদের সবারই জন্য করবো, ও খাবে না। আর কালকে সকাল সকাল গিয়ে ভাবছি নদীকে স্কুলে পাঠিয়ে আমি আর রুকসানা গিয়ে চালের গুঁড়ি টুড়িগুলো নিয়ে আসবো। বাখরাহাটে খুব ভালো চালের গুঁড়ি পাওয়া যায়, সেদ্ধ চালের গুঁড়ি পাওয়া যায়, আতপ চালের গুঁড়ি পাওয়া যায়। শীতকালটা মানে বাখরাহাটে পুরো একদম পিঠের মেলা বসে, মানে পিঠের সরঞ্জামের আর কি। তারপর নানান ধরনের গুড়, খেজুর গুড়, আখের গুড়, পাটালি, মানে লিকুইড গুড়, গিয়ে টুকটাক জিনিসপত্র নিয়ে আসবো।
দিয়ে আমি এখন ক্যারাম খেলছি, ক্যারাম। আমারও দেখি, আমাকে স্ট্রাইকারটা দে।
দাঁড়া আগে এটা করি।
আর তুই এক ক্যারাম আর লুডো একসাথে খেলছিস নাকি? এরম এরম করে, এরম এরম করে ফাইভ, এ শুধু ফাইভটাই পড়ে, এক একটা টেন্ডেন্সি থাকে। সিক্স, ইয়ে।
বাড়ি ফিরে চলে এসেছি। আমি নারকেল কোড়ার এইটা নিয়েছি, এর আগের বারে না ওই অ্যামাজন থেকে যেটা কিনেছিলাম ওটা ইউজ করে আমার হাতের কি অবস্থা হচ্ছিল দেখেছিলেন, পুরো একদম কেটে দুফালা হয়ে গেছিলো হাত। তো আজকে এই নারকেলগুলো কুড়ে পুরটা আমি মানে ছাইটা আমি বানিয়ে রেখে দেবো। এই যে নারকেলটা বেশ নরম আছে, দুটো নারকেলই কিন্তু সেরকম পুরু না, নরম আর পাতলা গোছের। এ বাবা, তার মধ্যে এটা দেখুন পচা।
শীতকাল এলেই মনটা একটু বেশ ভালো ভালো হয়ে যায়, বিশেষ করে খেজুর গুড়ের কথা চিন্তা করে। রাত্রেবেলায় রুটির সঙ্গে যে কোনো তরকারি হোক অসুবিধা নেই, সাথে একটু খেজুর গুড় দিয়ে দিলে মোটামুটি সবাই আরাম করে খেয়ে নেবে। তারপরে ধরুন নলেন গুড়ের সন্দেশ, রসগোল্লা, শীতকালে ভ্যারাইটি নানান ধরনের সবজি, মানে সত্যি শীতকালটা একটু বেশ আনন্দকর। কিন্তু বেশি দিন তো থাকে না, দু তিন মাসেরই গল্প। এই আমাদের নিজেদের দোষে এগুলো হচ্ছে, প্রচণ্ড পলিউশনের জন্যই হয়তো চার মাস থেকে শীতকাল দু মাসে এসে ঠেকেছে, তাও ঠিকঠাক করে শীত পড়ে না এক একবার। যখন মেন কলকাতায় থাকতাম, মানে সন্তোষপুরে থাকতাম, যাদবপুরে, ওখানে না শীত পড়তোই না, মানে রীতিমতো শীতের কিছু ফিলই হতো না। কিন্তু যবে থেকে এখানে এসেছি সোনারগাঁওতে, তবে থেকে এত ঠান্ডা, এত ঠান্ডা। জোকার ওই মেট্রোর যে লাইনটা আছে না, ওটা থেকে ডান দিকে টার্ন নেওয়ার পরেই মানে এত ঠান্ডাটা জাস্ট ফিল হয়, মানে ঝাট করে পুরো টেম্পারেচার ডাউন হয়, অসম্ভব ঠান্ডা লাগে এখানটায়। আর সত্যি কথা বলতে thirty first night first January আমাদের এখানে পুরো রীতিমতো মানে মানে কুয়াশা কুয়াশা দেখলে পাগল হয়ে যাবেন, মনে হবে যেন পুরো হিলি এরিয়াতে আছেন।
তিনটে মোটামুটি হয়ে গেছে, এটা বাকি আছে। এটার এই সাইডটা একটু পচাটাই, পচা ঠিক না, আমি খেয়ে দেখলাম নারকেলটা কোনো টেস্ট নেই। এই যে একটা নারকেল কাটলাম, সব থেকে বড়টা যেটা ছিল, যেটা ষাট টাকা দিয়ে নিয়েছিলাম, বরঞ্চ এই ছোটোটার টেস্টও আছে আর ভালো ছিল। এখন এই সাইডটা খারাপ, কিন্তু খারাপ মানে পাঞ্ছা পাঞ্ছা লাগছে, এমনি কোনো টেস্ট নেই, খারাপ যে গন্ধ চাচ্ছে সেটা না। গুড় দিয়ে করলে মনে হয় না কিছু টেস্টে হেরফের হবে, তো করে নিচ্ছে, এটা বেকার নষ্ট হবে।
আমি না মাথা খাটিয়ে একটু কাজ করি তো, ধরুন অনেকেই আছেন যারা একদিনেই নারকেলের ছাই বানানো, একদিনেই পিঠে বানানো, এইগুলো আমার পক্ষে সম্ভব হয় না, মানে আমি যদি শুধু হাউসওয়াইফ হতাম তাহলে করতাম। এখন যেহেতু ইউটিউবের পেছনে সময় দিতে হয় তাই টাইমগুলো না ফিক্স করে নিই। যেদিনই হাতে একটু সময় পাই সেই পরের দিনের কাজের একটু আধটু কাজ আমি আগের দিনে এগিয়ে রেখে দিই। যেরকম ধরুন একই দিনে নারকেলের পুর করা, একই দিনে পিঠে করা অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, তাহলে অন্যান্য কাজগুলো আমার করতে অসুবিধা হবে, টাইম দিতে পারবো না। সেই জন্য যদি নারকেলের পুরটা আগে থেকে বানিয়ে রেখে দিই আর তারপরে একদিনে সুন্দর করে পিঠেটা বানিয়ে নিতে পারবো, যেহেতু সমস্ত কাজ আমাকে একাই করতে হবে আর কি। আমার পিঠেটা গড়ে দেওয়ার মতোও কেউ নেই, আমাকে মোটামুটি পঞ্চাশ থেকে ষাটটা পিঠে গড়তে হবে, সেটা আমাকে একাই করতে হবে। মিস্টার মুখার্জি থাকলে মাঝে মাঝে ওকে দু তিনটে তো বসিয়ে দিই, কিন্তু ও এবারে বাড়িতে নেই, একাই করতে হবে। সুলতাদি যদি থাকতো তাহলে বলতাম আমাকে একটু হেল্প করে দিয়ে যাবে বিকালবেলা একটু পিঠেটা করে, কিন্তু সুলতাদিরও আবার বার্থডে পার্টি আছে, মানে জন্মদিনের একটা নিমন্ত্রণও আছে, তো সকালবেলায় হয়তো আসবে, জানি না কি করবে, বিকেলবেলা তো একদমই আসতে পারবে না। আচ্ছা, এই গুড়ের পাউডারটার ব্যাপারে অনেকেই জিজ্ঞাসা করেছেন আর অনেককে আমি লিঙ্ক প্রোভাইডও করেছিলাম। অ্যামাজনে বি অ্যান্ড বি অর্গানিক বলে একটা জ্যাগারি পাউডার পাওয়া যায়, সেটাই কিনে নেবেন। এটা কিন্তু খেজুর গুড় না, এটা কিন্তু আখেরই গুড়, কিন্তু খেতে না পুরো খেজুর গুড়ের মতো। আমি খেয়ে আপনাদেরকে বলছি, যদি ভালো জ্যাগারি পাউডার খুঁজতে চান বা নিতে চান তাহলে বি অ্যান্ড বি অর্গানিকের এই জ্যাগারি পাউডারটা নিতে পারেন। দেখুন অলমোস্ট হয়ে এসেছে, বেশি কড়া পাক আমি করব না। অনেকে সাদা নারকেলেরও করে পুর, বাট আমার আবার গুড়েরটাই বেশি ভালো লাগে।
আচ্ছা, আমার নারকেলের পুর একদম রেডি। আর যেহেতু আমি এটা পুর হিসেবে ইউজ করবো তাই বেশি কড়া পাকের করলাম না, নাড়ু করলে কড়া পাকের করতাম। একটু দেখুন নরম নরমই আছে, তো ঠান্ডা হলে এটাকে আমি তুলে রেখে দেবো, এখন ঠান্ডা হতে দিচ্ছি। মেয়ে যত বড় হচ্ছে তত ওনার জিভের বাহার খুলছে। এখন আমাকে বলেছে যে ওকে আলু পরোটা করে দিতে হবে কালকে টিফিনে। আমি রাত্রি সাড়ে দশটার সময় জোগাড়ে বসবো। হ্যাঁ, বড় বড় চোখ করে কি দেখছিস তুই? শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো বাটা। আলুর যে পুরটা ওটা আমি না নিচের ইয়ে থেকে করে নিয়ে এসেছি, নিচে রান্নাঘর থেকে, কারণ রাত্রেবেলা এখানে আর বাসন টাসন করছি না। শুধু এখন আলুটা মেখে, মানে আলুটা আটার সঙ্গে মেখে আমি ডোটা তৈরি করে রাখবো, কারণ কালকে সকালবেলা বেলে ভাজবো। আজকে থেকে এইটুকু না করে রাখলে না সকালবেলা অত সকালে ঘুম থেকে উঠে সব কিছু করতে পারি না, কাভার করতে পারি না। এই যে দেখুন এখানে আটা নিয়েছি, ময়দার আমি নিইনি, ময়দা আটার মধ্যে অল্প একটু নুন আর একটু তেল দিয়ে দিয়েছি। আর এখানে হলো আলুর পুর। আলুর পুরে যা কোয়ান্টিটি নিয়েছি মনে হচ্ছে না এর মধ্যে আর জল দিতে হবে, আমি তবুও মেখে দেখি কতটা জল টল দিতে হবে না দিতে হবে। আর আমি পুর করে করব না, যেহেতু রাত্রেবেলা বেশ টাইম হয়ে গেছে, আমি একসাথে মেখে এমনি ইয়ে করে দেবো, একবারেই করে দেবো আর কি। তো ভাবলাম এখন একটু বেলেও রেখে দিই, তাহলে সকালবেলা আরেকটু কাজ কমে যাবে। আমি পারলে ভেজেও রেখে দিই। একটু তেল দিয়ে দিচ্ছি। এইটা বেলতে না খুব অসুবিধা হয় আমার, পুর দিয়ে বেলতে অত টাইম মানে অসুবিধা হয় না, যতটা এই মেখে একসাথে করতে যেটা অসুবিধা হয়।
আর কয়েকদিন আলুর পরোটা করে নিই, এরপরে শীতকালের ফেমাস ফুলকপির পরোটা করব।
মূলোর পরোটা একবার করেছিলাম, বাট মূলোর পরোটা আমার একদম ভালো লাগেনি। সামহাও ফুলকপি পরোটাটা সত্যিই কিন্তু দারুণ লাগে। কিছুই না, ফুলকপি একটু আদা আর টমেটো কাঁচা লঙ্কা ধনেপাতা দিয়ে করি, বাট ওটার টেস্টটা এতই সুন্দর, মনে হয় শুধু কেচাপ দিয়েই খেতে পারবো, একটু মোটা মোটা করে। যাই হোক, দেখুন এখানে অনেক কষ্টে বেলেছি, বেশি বড় করবো না, ছিঁড়ে টিড়ে যাবে। এমনিতেই আমার এরকমভাবে একসাথে মেখে করার অভ্যেস নেই, আর যে জিনিসের অভ্যেস নেই সেই জিনিসে পাকামি না মারাই ভালো। পরোটাগুলো বেলে আমি ফ্রিজে ঢাকা দিয়ে রেখে চলে এসেছি। আর এখানে আমি দেখুন জিরে, মৌরি আর মেথির জলটা ভিজিয়ে রাখছি। এটা খেয়ে না আমি বেশ উপকার পাচ্ছি। সকালবেলায় যেহেতু আমি খাই একটু হালকা গরম করে, তার পরের দিন আমার কিন্তু পেট একদম সুন্দর ক্লিয়ার হয়ে যায়। কনস্টিপেশনের প্রবলেমটা বলছি। ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এইদিকে আমার এই নারকেলের পুরো একদম ঠান্ডা হয়ে গেছে, এই বড় কন্টেনারটা নিয়ে এসেছি, এর মধ্যেই ভরে রেখে দেবো। আর ঠিক যা আন্দাজ করেছিলাম তাই, নারকেলটার মধ্যে এই গুড়ের পাকটা দিয়ে বানানোর পর কিন্তু এটা কি খারাপ না কি ভালো বা কি মিষ্টি মিষ্টি কম কিচ্ছু বোঝা যাচ্ছে না, যেরকম নর্মাল নারকেলের পুর হয় সেরকমই লাগছে। আচ্ছা, পুরো ভর্তি হয়নি, হাফ হয়েছে, ঠিক আছে। এটা দিয়ে আরামসে একবার থেকে দেড় বারের পিঠে তো আমার হয়ে যাবে। পরের বারেরটা ভাবছি গুড়ের নয়, ওই সাদা নারকেলের পুর করবো।
ইয়ে কালি কালি আঁখে, এটা সিজন টু রিলিজ করে গেছে, এটাই দেখছি।
ये तो सब जानते हैं इनको कुछ नहीं आता।
অনেকগুলো সিজন দেখা হয়ে গেছে, আমি কাজ করতে করতে দেখছিলাম।
इन लोगों को कब कुछ होता है।
আর ঘড়িতে বাজছে দেখুন সাড়ে বারোটা।
इनकी टीम में एक खिलाड़ी कम पड़ जाए तो खुद ऊपर वाला इनकी टीम।
আজকে এডিটিং না করেই শোবো, কালকে সকালে এডিটিং করবো। ব্লগটা এখানে এন্ড করছি না, কালকে সকালবেলা দেখা হচ্ছে।
इस तरह से छोटे छोटे सपने देखने वाले।
Good night.
Good morning everyone. আজকে না বেশ ভোর ভোর উঠে পড়েছি, উঠে পড়েই সোজাই পরোটাগুলো ভেজে নদী টিফিন বক্সে রেডি করে নেব।
স্নান টান করে পুজো টুজো করে এসে দেখুন সুন্দর রোদ উঠে গেছে, এখন বাজছে সাড়ে সাতটা। আর এদিকে আমি আমার জিরে মৌরি মেথির জলটা ফুটতে দিয়েছি, হাফ হলে তারপরে খাবো। কেউ খেতে দিয়ে দিয়েছি, এবারে চুলটা বেঁধে দেবো। এদিকে আমি একবার রেডি হয়ে গেছি, নদীকে গাড়িতে তুলে দিয়ে আমি আর রুকসানা বেরিয়ে যাবো চালের গুঁড়ি নিয়ে আসতে। কি বলছিস?
কোথায় স্কুলের দাঁড়িয়ে আওয়াজ পাচ্ছি।
স্কুলের গাড়ি আওয়াজ পাচ্ছিস? স্কুলের গাড়ি কি এসে গেল তাহলে? স্কুলের গাড়ি মনে হয় এসে গেছে। না না, লরি ঢুকেছে একটা, কমিউনিটি হলের সামনে লরি ঢুকেছে। কীরকম কুয়াশা পড়েছে দেখুন, বাপরে বাপ। মিস্টার মুখার্জিকে একশো বার বলা হয় গাড়িটা ঢাকা দিতে, কি অবস্থা দেখেছেন গাড়িটার? এই কুয়াশায় সব থেকে বেশি গাড়ির রং টংগুলো নষ্ট হয়।
সোনারগাঁওয়ের শীতকালে সকালবেলাটা আমি যে কি এনজয় করি না, চারিদিকে এত ফুল, এত ঘন কুয়াশা, আমার মনে হয় সারাদিন বাইরে বেশ বসে বসে মানে এগুলোর মজা নেই। আর রাত্রিবেলাটা ততটাই বিরক্ত লাগে, কাউকে দেখতে পায় না, শুনশান, তখন মনে হয় যেন কলকাতার মাঝখানে কোথাও থাকলে ভালো লাগে।
নদীর গাড়ি চলে গেল, আর আমি যাই একটু চাটা খেয়ে আর ছাদে পাম্পটা চালিয়ে তারপরে দোকানে যাবো। এই দরজাটা খুলে রেখে দেবো?
না।
হ্যাঁ, তোমার জড়াই বুড়ি বেরিয়ে যাবে একদম।
না,
আজকে স্পেয়ার মিন্টই খাচ্ছি না, একদম গাছ থেকে ফ্রেশ মিন্ট তুলে নিয়ে চলে এসেছি, এটা দিয়ে চাটা ফুটিয়ে খেয়ে নেবো। আজকে আর বাড়িতে বসে র্যালিশ করে চা খাওয়ার সময় হবে না, চায়ের কাপ হাতে ধরে ছুটতে ছুটতে রুকসানার বাড়ি চলে যায়, নাহলে ওর আবার কাজে দেরি হয়ে যাবে, ও ল্যাপটপে বসতে হবে, তো তার আগে আমাদের ঘুরে আসতে হবে। আমি আমার চায়ের কাপ নিয়ে রুকসানার বাড়ি চললাম।
এই পাখিগুলো কি দোষী দেখুন, প্রত্যেক দিন আমাদের জানলাতে এসে, মানে প্রত্যেকটা বাড়িতে জানলাতে যাবে, ঢং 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 করে মুখে ঠুকবে। এই মাত্র আমি আওয়াজ পেলাম, এইখানটায় এসেছিল, পালিয়ে গেছে আবার। মানে সকালবেলা ঘুম থেকে মানে ঘুমই ভাঙবে পাখিদের ওই ঠোঁটে করে জানলা পেটানোর আওয়াজে। আমরা রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। আমার কেন জানি না এবারে খুব শীতের শপিং করতে ইচ্ছে করছে, একটা ওভারকোট কিনতে ইচ্ছে করছে। অনলাইন কিনবো না অফলাইন কিনবো ভেবে উঠতে পারছি না। অফলাইন মানে এখানে আমাদের অপশন আছে ওই ট্রেন্ডস ট্রেন্ডস বা ট্রেন্ডস আমি কিনবো না, আমি ভাবছি একটু কলকাতার দিকে যাব, ওখান থেকে গিয়ে হয়তো কিনবো দেখে শুনে। এবারে কেন জানি না আমার একটুও শীত লাগছে না, না পায়ে মোজা না মাথায় কিছু, এমনিই বেরিয়ে পড়েছি। তোর বাইকও ঠান্ডায় জমে গেছে দেখ, কাপ সিরাপ খাওয়া। আমি এই কদিন খুব স্কুটি করে ঘুরছি, ওখানে জায়েরটাই চেপে এলাম, এবার তোরটাই।
যায় স্কুটি চালায়?
হ্যাঁ, চিন্তা কর লাইফ। হ্যাঁ, ভালো থাকার জন্য কত পয়সা লাগে রে। এই শীতের হালকা হালকা রোদটা কি যে ভালো লাগছে কি বলবো, মনে হচ্ছে ঘুরেই যাই ঘুরেই যাই, নদীর পাড়ে চলে যাই। এখানে এসে মেন যে দরকারটা ছিল এটিএম থেকে টাকা তোলা হয়ে গেছে, এবার রুকসানা গেছে। যাই হোক, কাল থেকে ব্লগটা শুরু করে রেখেছি, শেষ আর করিনি, তাই আজকে ব্লগটা এখানে শেষ করছি। নেক্সট ব্লগ এরপর থেকে স্টার্ট করবো। বাই।